রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর আমি আজ সকাল সকাল আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, সেবা পুজো সব কমপ্লিট করে ফেলেছিলাম। তো আজ আমি সকালে ভোগও লাগানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো আজ হচ্ছে শুক্রবার, তো আমার গোপীনাথকে আজকে সাদা রঙের ড্রেস পরিয়েছি। তো শুক্রবারে সাদা অথবা ক্রিম কালারের ড্রেস পরাতে হয়, তো আমি সাদা রঙের পরিয়েছি, গিরিরাজকেও সাদা রঙের ড্রেস পরিয়েছি। তো দেখো আমার গোপীনাথকে আজকে কত সুন্দরভাবে শৃঙ্গার করেছি। তো আমার সকালে আরতিও হয়ে গেছে, এখন ভোগ লাগানো হয়ে গেছে। সকালে আমার গোপীনাথকে আম মুড়ি ভোগ লাগিয়েছিলাম, সেটাই আমরা সবাই প্রসাদ পেয়ে নিয়েছি। তো এখন আমার গোপীনাথের জন্য রান্না করব। তো পটল রয়েছে, মিষ্টি কুমড়ো, আলু, তো এই দিয়ে আমি রান্না করব। তো আমি আজকে পটল, মিষ্টি কুমড়ো, আলু দিয়ে একটা ঘন্ট বানিয়ে নেব, আর পটল, গোটা গোটা পটল পোস্ত বানিয়ে নেব, আর মুগের ডাল বানিয়ে নেব। এই দিয়ে আমার দুপুরবেলা আজ ঠাকুরকে ভোগ লাগাবো। তো আমি ঘন্ট আমানি করে ধুয়ে রেডি করে নিয়েছি। পটল পোস্তগুলো, পটলগুলো সব ধুয়ে মাঝখানে একটু করে চিড়ে দিয়েছি, সব ধুয়ে হলুদ লবণ দিয়ে পটলগুলো মেখে রেখেছি। তো প্রথমে আমি এই কুমড়ো, আলু আর পটলের ঘন্টটা বানিয়ে নেব, তারপরে আমি পটল পোস্ত বানাবো, তারপরে মুগের ডাল বানাবো, তো লাস্টে অন্ন তুলে দিব। অন্ন মানে ভাত, কেন ভাতটা লাস্টে করা হয়, ভাতটা নয় ঠান্ডা হয়ে যায় বলে ভাতটা লাস্টেই হয়। আগে সবজিগুলো রান্না করে রেডি করে নিই, তারপরে ভাত করা হয়। তো প্রথমে ঘন্টটা করে নিব, তারপরে পটল পোস্ত। তো যাই হোক, আজকে আমাদের এখানে সকাল থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটা বৃষ্টি হচ্ছে, তো এখানে এখন রেগুলারই বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে এবার এতটা পরিমাণে গরম পড়েছিল, বৃন্দাবনে এবার রেকর্ড করা গরম পড়েছিল, 49 ডিগ্রি টেম্পারেচার ছিল। তো আমরা এতটা ভাবিনি যে এতটা পরিমাণে বৃষ্টি হবে এবার, মানে বৃষ্টির নামগন্ধ ছিল না, আর এত পরিমাণে খরা ছিল এবার। এবার আমাদের তুলসী গাছও ভালো হয়নি, তুলসী পাতা কোনো রকম গাছ লাগানো হয়েছে, কিন্তু খরার কারণে গাছ বাড়তেও পারছে না। তো যে মে জুন এই 2 মাস খুব গরম ছিল, 49 ডিগ্রি টেম্পারেচার কি চারটিখানি কথা, এতটা গরম মানে সহ্য করার মতো ছিল না। তো যাই হোক, যে জুন মাস চলে গেল, মানে আষাঢ় মাসের 2-4 দিন পর্যন্ত গরম ছিল, তারপরে যেই জুলাই মাস পড়ে গেল, বাস জুলাই মাস থেকে এখন শুধু রেগুলার বৃষ্টি, এতটা বৃষ্টি, বৃষ্টি থামছেও না, একটু একটু করে থামছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে। চারদিকে মেঘে আকাশ ঢাকা আর অন্ধকার হয়ে আছে চারদিকে। তো মানে বৃষ্টির কারণে ওয়েদারটা এখন অনেকটা ঠান্ডা। তো ওয়েদার এতটা ঠান্ডা হবে ভাবাই যায় না। তো আমরা ওপরে থাকি বলে ওপরের ঘরগুলো যখন জানলা খুলে দেওয়া হয়, রাত্রে যখন জানলা খুলে দেই সব কিছু, তো এতটা ঠান্ডা লাগে তখন আর ফ্যান চালাতে পারি না, ফ্যান অফ করে দেই।
তো এক সময় এই ঘরে থাকতে পারতাম না, ওপরে এতটা গরম আর সূর্যের তেজ এতটা পরিমাণ ছিল, মানে ঘরের দেওয়ালগুলো পর্যন্ত আগুনের মতো গরম হয়ে গেছিলো। তো যাই হোক, রাধারানীর কৃপায় আপাতত এখানে বৃষ্টি হচ্ছে, ওয়েদার অনেকটা ঠান্ডা, তো এখন একটু আরাম আছে। তো এখন আর এতটা রোদ্রের তাপও নেই, আর রোদ্রু মানে মেঘের জন্য রোদ্রুটা উঠতেও পারছে না ভালো করে। তো মানে এরকম ওয়েদার থাকলে আর কোনো চিন্তা নেই, আরামেই থাকা যায়। কিন্তু যখন একটু রোদ্রের তেজটা বেড়ে যায় তখনই গরমটা আবার বেশি হয়ে পড়ে। তো এখন আর এখানে এমন আগের মতো এখন গরম হবে না আর, এখন ভাদ্র মাসে একটু গরম পড়বে, এখানে ভাদ্র মাসে একটু বেশি গরম পড়ে। তো এই ভাদ্র মাস চলে গেলে আর চিন্তা নেই, এবার 4-5 মাস শুধু ঠান্ডাই থাকবে এখানে, মানে না গরম না ঠান্ডা, মানে এখানে ওয়েদার খুব সুন্দর থাকে আশ্বিন মাস থেকে। তো যাই হোক, তো এখন ঘন্ট হয়ে গেল, এখন আমি পটল পোস্ত বানিয়ে নিচ্ছি। পটল পোস্ত আমি গোটা গোটাই পটল এইভাবে আমানি করে নেই, এইভাবে পটল পোস্ত খেতে খুব ভালো লাগে। আর পটলগুলো একদম আজকে কচি কচি, এই কচি পটলের পোস্ত খেতে খুব ভালো লাগে। তো পটল পোস্ত হয়ে গেলে তারপরে আমি ডাল তুলে দেব। যতই ওয়েদার ঠান্ডা থাকুক না কেন, কিন্তু যখন রান্নাঘরে রান্না করতে আসি তখন একদম ঘেমে ঝোল হয়ে যায়, মানে এতটা পরিমাণে ঘাম হয় রান্না করতে এলে, রান্নাঘরটা ভীষণ গরম হয়। তো যাই হোক, তবু তো রান্না করতেই হবে গোপীনাথের জন্য। তো আমরা গরম যখন হয় তখন হয়তো ভাবলাম যে আজকে এত কিছু রান্না করব না, আলু সিদ্ধ ভাত শুধু রান্না করে খেয়ে থাকবো, সেটা তো হয় না। ভগবানের ভোগের জন্য 3 থেকে 4 রকম পদ রান্না করতেই হয়। ভগবানকে শুধু সিদ্ধ ভাত ভোগ লাগাতে নেই, কমসে কম 3-4 রকমের পদ রান্না করে ভগবানের ভোগ দিতে হয়। তো নিজের জন্য না হলেও ভগবানের জন্য এই গরমের মধ্যেও রান্না করতে হয়। তো সবসময় নিজের সুখের দিকে দেখলে হয় না, ভগবানের দিকে দেখতে হয়। তো যাই হোক, তো এখন একটু ঠান্ডা আছে, তো রান্নাঘরে রান্না করতে একটু গরম লাগে, যে রান্না হয়ে গেলে আবার সে ঠান্ডা হয়ে যায়। তো রান্না হয়ে গেলে আমি মা ভোগ লাগিয়ে দেবে, রান্নাটা আমি করি, ভোগটা মা লাগিয়ে দেয়। তো যাই হোক, পটল পোস্ত কমপ্লিট হয়ে গেল। এখন আমি ডাল উঠিয়ে দিব। তো আমি মুগের ডাল বানাবো। তো ডালটা প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নেই। তো মুগের ডাল কাঁচা বানালে ভালো লাগে, ওর মধ্যে প্রোটিনটা পুরো থাকে, কিন্তু ডালটা যখন ভাজা হয় ওর প্রোটিনটা একটু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কাঁচা ডাল কেউ খেতে চায় না বলে আমি ডালটা একটু হালকা রোস্ট করে নেই। তারপরে এর মধ্যে আমি কড়াইতেই ডাল বানাই, আমি মুগের ডাল কুকারে দিই না, কুকারে দিলে মুগের ডাল একদম গলে মোম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই কারণে আমি কড়াইয়ে এইভাবে ডালটা হালকা গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়ে হালকাভাবে সিদ্ধ করে নেই, আর ডালটা খেতেও ভালো লাগে কড়াইতে সিদ্ধ করলে। তো দেখো আমার ডাল হয়ে গেল, এদিকে অন্ন ভাত চাপিয়ে দেওয়া হয়েছে।
তো আমার ঘন্ট হয়ে গেল, পটল পোস্ত হয়ে গেল, এখন ডাল হচ্ছে। এবার ভাতটা হয়ে গেলে মা ভোগ লাগিয়ে দেবে। তো আমি দুপুরে সকালে ভোগ টোগ লাগিয়ে প্রসাদ পেয়ে দুপুরে সবজি আমানি করে ধুয়ে টুয়ে সব রেডি করে রান্না টান্না কমপ্লিট করে মাকে ডাক দিই, মা দুপুরে ভোগটা লাগিয়ে দেয়। তো সকালে সব কিছু আমি যতটা সম্ভব চেষ্টা করি ঠাকুরের দিকটা আমি নিজে সামলানোর। তো মায়েরও বয়স হয়ে গেছে, মা একা একা পারে না করতে, তো আমি চেষ্টা করি যতটা সম্ভব করে দেওয়ার। তো দুপুরে ভোগটা মা লাগিয়ে দেয়, আর বিকালে ঠাকুর জাগানোর পর ঠাকুরের বিকালের ভোগটা বাবা লাগিয়ে দেয়। আর রাত্রে রুটি মাই লাগিয়ে দেয়, রুটি রাত্রে ভোগটা মা লাগায়, কখনো আমি লাগিয়ে দেই যখন মায়ের শরীরটা ভালো থাকে না। তো আর রুটিটা মাকে বলি তুমি বেলে দাও, আমি ভেজে দেই। তো সবাই মা আর আমি দুজনে হাতে হাতে করার চেষ্টা করি, কারণ মায়ের উপর সব চাপ দেই না। মায়ের পায়েও ব্যথা রয়েছে বলে মা আর মানে তাড়াতাড়ি যে একটা কাজ কমপ্লিট করা সেটা করতে পারে না। তো আমি ধীরে সুস্থে করে দেওয়ার চেষ্টা করি। তো দেখো এটা এখন ভোগ সাজানো হয়ে গেল, এখন ঠাকুর ঘরে ভোগ নিয়ে যাবে, ভোগ নিয়ে গিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে দেবে। তো পটল পোস্ত, ডাল আর ঘন্টটা থালাতে দেওয়া হয়েছে আর ডাল বাটিতে। তো এখন তুলসী দেবে। তো শুকনো তুলসী আমাদের বাড়িতে মানে তুলসীর এবার এতটাই অভাব হয়েছে, এত খরা পড়েছিল, এবার তুলসী ভালো হয়নি। এই কারণে আমরা যখন তুলসী বেশি থাকে তখন আমরা তুলসী শুকিয়ে রেখে দেই, কারণ এখানে যখন ঠান্ডা পড়ে না, ঠান্ডার দিনে এখানে তুলসী গাছ সব প্রাপ্তি হয়ে যায়, তখন এরকম শুকনো তুলসী দিয়ে ঠাকুরকে পুজো করতে হয়। এই জন্য যখন তুলসী বেশি থাকে আমরা এরকম শুকিয়ে শুকিয়ে স্টোর করে রেখে দেই, নইলে তুলসীর খুব এখানে অভাব হয় ঠান্ডার সময়। তো এই কারণে আমরা ভোগের উপরে এভাবে শুকনো তুলসী রেখে দেই, সেগুলোই ভোগের উপর দিয়ে ভোগ লাগিয়ে দেই। উপায় থাকে না, কারণ এবার খরাতে তুলসী গাছ সব প্রাপ্তি হয়ে গেছে, ভালো তুলসীও হয়নি। তো এবার বৃষ্টি হচ্ছে, এখন একটু তুলসী হয়তো ভালো হতে পারে। আর যখন ঠান্ডা আসবে ডিসেম্বর জানুয়ারি মাসে, তখন তো একদমই তুলসী পাওয়া যাবে না, তুলসী সব প্রাপ্তি হয়ে যাবে। তো এইভাবে তুলসী শুকিয়ে শুকিয়ে রেখে দিতে হয়। তো যাই হোক, মায়ের ভোগ লাগানো হয়ে গেল, মা সব ভোগ বের করে দিল, আমরা এখন প্রসাদ পাবো। তো মা যখন ভোগ বের করে দেয় তখন প্রথমে আমার ছেলে প্রসাদ পেতে বসবে। ও সব সময় ভোগ যখনই পারস দেখবে যে ভোগের পারস বের হয়ে গেছে, তখন ও আগে দৌড়ে গিয়ে ভোগের থালার কাছে বসে যাবে। তো দেখো ও আমার কাছে বসেছিল, যেই ভোগের পারসটা বের করে দিল ঠিক ওইখান থেকে উঠে গিয়ে আসনে গিয়ে বসলো। ও দেখে সবাইকে আসনে বসে প্রসাদ পায়, এই জন্য ও গিয়ে আসনে বসে এখন ও প্রসাদ পাবে। তো ও তো নিজে খেতে পারবে না, ওকে বাবা প্রসাদ পাবে আর ও কোলের মধ্যে বসিয়ে নিয়ে ওকে খাইয়ে দেবে। তো দেখো প্রসাদ পাওয়া হয়ে গেল। তো আমি একটু ওপরে এলাম, তো এখন হচ্ছে বিকেল 4টে। বিকেলবেলা বাবা ফল ভোগ লাগিয়েছিল, তো আমার ছেলেকে কলা দিল, কলা খেলো। তো যাই হোক, এখন আমি ওপরে এলাম, ছাদে এলাম। ছাদে এসে দেখি বৃষ্টি এখনও থামেইনি, বৃষ্টি হয়েই চলছে, চারদিকে অন্ধকার হয়ে আছে। তো এখন বৃষ্টি এখন আর থামার না মনে হচ্ছে। তো যাই হোক, আমি এখন ওপরে ঘরে চলে এলাম। তো একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে নিচে যাব। তো দেখো এখন হচ্ছে রাত্রি 8টা বাজে। তো আমার বর এখন বুন্দি বানাচ্ছে, রাত্রে ঠাকুরকে ভোগ লাগাবে, রুটি আর বুন্দি ঠাকুরকে ভোগ লাগাবে। তো আমার বর এসব কিছু বানাতে পারে, মিষ্টি থেকে আরম্ভ করে বুন্দি, সিঙ্গারা, কচুরি সব কিছুও বানাতে পারে, কারণ আমাদের মিষ্টির দোকান ছিল, তো এই জন্য ও সব কিছু বানাতে পারে, ওর কোনোটাই অজানা নেই। তো ও বুন্দি বানাচ্ছে, তো সব কিছু নিজেই রেডি করে নিয়েছে, আমি কিছু করে দেইনি। বেসন গুলা থেকে আরম্ভ করে, বেসন গুলে তেল থেকে আরম্ভ করে রস বানানো থেকে আরম্ভ করে সব ও নিজেই করে নিল। আর রান্নাঘরে এত গরম এখন, মনে হচ্ছে না রান্নাঘরে রান্না করতে যাই। তো যাই হোক, ঠাকুরকে রাত্রে তো ভোগ লাগাতে হবে, তো এই জন্য হাজার গরম হলেও রান্নাঘরে ঢুকে রান্না করতেই হবে। তো এখন বুন্দি বানাচ্ছে, বুন্দি বানানো হয়ে গেলে রুটি বানাবো। তো আজকে রাত্রে বুন্দি আর রুটি ভোগ লাগানো হবে। তো দেখো আমার ছেলে, আমরা দুজন যখন রান্নাঘরে থাকি, আমার ছেলে ঠিক ও রান্নাঘরে চলে আসে। ও যখনই দেখবে ওর মা আর বাবা রান্নাঘরে আছে, কিংবা মা রান্নাঘরে আছে, কিংবা বাবা রান্নাঘরে আছে, সোজা রান্নাঘরে চলে আসবে। তো দেখো বুন্দি বানানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে বুন্দি এগুলো। এই রুটি আর বুন্দি আজ ঠাকুরকে ভোগ লাগানো হবে, এই দিয়ে আজকে রাত্রে আমরা প্রসাদ পাবো। তো মাকে বললাম তুমি রুটিটা বেলে দাও, আমি রুটিটা ভেজে নিব, কারণ রান্নাঘরে এত গরম, মা একা একা রুটি বানাতে মায়ের খুব কষ্ট হয়, আর মায়ের পায়েও ব্যথা, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। তো এই জন্য বললাম তো তুমি রুটিটা বানিয়ে দাও, আমি ভোগ লাগিয়ে দিব। তো যাই হোক, আমি রুটিটা ছেঁকে দিচ্ছি আর মা বেলে বেলে দিচ্ছে। তো এই দিয়ে রাত্রে ভোগ লাগানো হবে, আমরা সবাই এই দিয়ে প্রসাদ পাবো। তো ঠাকুরের ভোগ আমাদের বাড়িতে সবথেকে বড় কাজ হচ্ছে আমার গোপীনাথের সেবা করা, মানে 3 টাইম 4 টাইম ঠাকুরের জন্য রান্না করা, ভোগ লাগানো, এই হচ্ছে আমাদের বাড়িতে সবার বড় কাজ। আমাদের বাড়ির প্রভুই হচ্ছে আমাদের রাধারানী আর গোপীনাথ, আমরা তার দাস দাসী, তার সেবা করাই আমাদের কর্তব্য, তার সেবা করাই আমাদের ধর্ম। আমাদের গোপীনাথ রাধারানী আমাদের সব কিছু। আজ যে আমরা বেঁচে রয়েছি, আমাদের যে পদে পদে রক্ষা করছেন তিনি, তো তার সেবা করব না কার সেবা করব? এই জন্য যতদিন বেঁচে আছি গোপীনাথের সেবা করেই যেতে হবে, তিনিই আমাদের সব কিছু। তো এইভাবে সেবা করতে করতে দেহটাই বৃন্দাবন ধামে রেখে গেলেই জীবনটা একদম ধন্য। এই বৃন্দাবনে বাস করে গোপীনাথের এই সেবা করা অনেক ভাগ্যের দরকার হয়, আর অশেষ গুরু বৈষ্ণবের কৃপারও দরকার হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, রাধে রাধে।